প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজকে সত্যিকারের একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। উনিশশো একাত্তর সালে আমরা যেই শক্তিকে পরাজিত করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করেছিলাম এবং তাকে হত্যার মধ্য দিয়ে আবার যে বাঙালি জাতির বাংলাদেশের উল্টো পথে যাত্রা শুরু হয়েছিল, সেই যাত্রায় আবার বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছিল। একুশ বছর পরে অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে জাতির পিতার সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছিল। একটা ধ্বংসস্তূপের মধ্য থেকে বলা যেতে পারে একটা ক্ষুধার্ত, অভুক্ত, একটা বিশৃঙ্খল জাতিকে তিনি দিক নির্দেশনা দিয়েছিলেন এবং আজকে বিশ্বের মুখে বাংলাদেশকে একটা সম্মানের স্থানে প্রতিষ্ঠিত করেছিলেন। সেইখানে আবার সেই একাত্তর এবং পঁচাত্তরের যে পরাজিত শক্তি, তারা মনে হয় প্রতিশোধ স্পৃহায় মেতে উঠেছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে বাধ্য করা হয়েছে দেশ ত্যাগে, আমাদের লক্ষ লক্ষ কর্মীকে হত্যা, গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, তাদের বাড়িঘর দখল এবং তাদের ব্যবসা বাণিজ্য তাদেরকে ঘরছাড়া করা হয়েছে। সমস্ত দেশটা আজকে আপনারা বলবো যে একটা অশান্তির আগুনে জ্বলছে। আপনারা দেখছেন যে অতি সম্প্রতি সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, কোনো বক্তব্যের কথা বলার কোনো স্বাধীনতা যদিও তারা বলছে, এবং সত্যি কথা বলতে গেলে যে বাংলাদেশ, আমি বলবো যে পঞ্চাশ বছর আবার পিছিয়ে গেছি আমরা। আমরা সেই জায়গা থেকে আমাদের এই সংগ্রাম জারি আছে। আমাদের নেত্রী আল্লাহ তাকে সুস্থ রেখেছেন, তিনি এখনও বাংলাদেশ আওয়ামী লীগ তথা বাংলাদেশের নিপীড়িত দুস্থ মানুষের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই দেখছেন বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আসছে যে সাধারণ মানুষের মুখের ভাষা কি। তারা কেউ বলছে, এইটাকে বলার চেষ্টা করছে বিপ্লব, গণ আন্দোলন, গণ অভ্যুত্থান ইত্যাদি নানান রকম অভিধায় এটাকে ভূষিত করে তাদের নিজেদেরকে মহান করে তোলা এবং তাদের ক্ষমতা দখলকে জায়েজ করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। কিন্তু আপনারা যদি দেখেন যে সাধারণ মানুষ কি বলছে এবং যে গণ অভ্যুত্থানের কথা তারা বলছে, তথাকথিত বিপ্লবের কথা বলছে, খুবই হাস্যকরভাবে, সেখানে কিন্তু সাধারণ মানুষের, গণমানুষের কোনো অংশগ্রহণ ছিল না। ঢাকা শহর এবং অন্যান্য জায়গার বিভিন্ন স্থানে শহরবাসী কিছু মানুষের যে অংশগ্রহণ, বিশেষ করে যেটা বলছিলাম যে স্বাধীনতার এবং একাত্তর এবং পঁচাত্তরের যে পরাজিত শক্তি, তাদের ধর্মান্ধ সাম্প্রদায়িক শক্তি, তাদের সহায়তায় একটা ষড়যন্ত্রের মাধ্যমে তারা এই ক্ষমতাকে দখল করেছে। আপনারা দেখেছেন যে এই তাদের যে ষড়যন্ত্র সেটি উন্মোচিত হয়েছে।
তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার, যেটি সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল, যেটা সংবিধানে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো রকম সুযোগ নেই, সেইখান থেকে তারা নিজেই বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে খুব মেটিকুলাসলি দীর্ঘ পরিকল্পনা করে এই কাজ করা হয়েছে। তথাকথিত সমন্বয়ক তাদের মুখ দিয়ে বেরিয়ে এসেছে যে পুলিশকে হত্যা না করলে, অগ্নিসংযোগ না করলে সাধারণ মানুষ রাস্তায় নামবে না, এবং তাদের মধ্য থেকে একেবারে সাধারণ মানুষকে খুন করে, পুলিশকে খুন করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দেশের মানুষকে, সমস্ত যুব সমাজকে বিভ্রান্ত করে তারা আজকে এই বাংলাদেশে ত্রাসের রাজত্ব, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আমরা বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আজকে এই বিজয় দিবস, সামনে আমাদের বিজয়ের মাস, এই বিজয়ের মাসের প্রাককালে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ বাঙালি জাতির স্বাধীনতা ও মুক্তির সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছেন সকলে আত্মার প্রতি সম্মান জানিয়ে এই প্রতিজ্ঞা আমরা করছি। আজকে লন্ডন আওয়ামী লীগের বিশেষ করে সমস্ত নেতাকর্মী, ইউরোপ আওয়ামী লীগের নেতাকর্মী, আমাদের ইউএসএ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সারা বিশ্বে যত আমি বলবো যে সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক শক্তি যারা আমাদের রয়েছেন সকলেই আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, সকলেই যার যার অবস্থান থেকে কাজ করছে। নিশ্চয়ই আমরা এই অশুভ শক্তিকে পরাজিত করব এবং বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশের মানুষ আবার একটি শান্তি, শৃঙ্খলা, উন্নতি, অগ্রগতি এবং আত্মমর্যাদাশীল জাতি হিসেবে বাঙালি জাতি বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে। এটি হচ্ছে আমাদের প্রতিজ্ঞা।